কুয়েত প্রবাসীদের জন্য চরম বড় ধরনের দুঃসংবাদ রয়েছে বন্ধুরা। কুয়েতে চলতেছে প্রবাসীদের ব্যাপক ধরপাকড়। মূলত অবৈধভাবে থাকা প্রবাসীদের বিরুদ্ধে এই অভিযান চালাচ্ছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। গেল শুক্রবার দেশটির সংবাদ মাধ্যমে বলা হয়েছে, রাজধানী কুয়েত সিটির শহরতলি বিনায়ত আলগার এলাকাটিতে অবরুদ্ধ করে হঠাৎ করেই অভিযান চালানো হয়। ওই সময়ে অনেককে গ্রেফতার করানো হয়। এই খবরটি বিভিন্ন গণমাধ্যমে কিন্তু নিউজ আকারে প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে কুয়েত সিটির গভর্নর আবদুল্লাহ সালেম জানিয়েছেন, এই অভিযানে উচ্চপদস্থ নিরাপত্তা কর্মকর্তার সঙ্গে তিনি নিজে উপস্থিত ছিলেন। তিনি বলেছেন, এই হঠাৎ করেই অভিযান আমাদের অন্যান্য অভিযানেরই একটি অংশ মাত্র। একই কায়দায় অভিযান চালানো হয়েছে কুয়েত সিটির দক্ষিণাঞ্চল আল ফাওয়ারনিয়াতেও, সেখানেও অনেককে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার পাশাপাশি নিজ দেশে ফেরত পাঠানো হবে। তবে ঠিক কতজনের বিরুদ্ধে এমন ব্যবস্থা নেওয়া হবে সেটি নির্দিষ্ট করে জানানো হয়নি। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় আরও জানিয়েছে, যেসব প্রবাসী নিজেদের কাগজপত্র বৈধ করতে পারেননি তাদের বিরুদ্ধে এমন অভিযান অব্যাহত থাকবে। এ বছরের মার্চে কুয়েতে অবৈধ অভিবাসীদের বৈধ হতে 3 মাস সময় দেওয়া হয়। এই সময়ে কোনো অভিযান ও কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। কিন্তু এই সময়ে যারা বৈধ হতে পারেননি তাদের বিরুদ্ধে এখন কঠোর হচ্ছে দেশটি। এমনকি এই 3 মাসে অবৈধ অভিবাসীদের কোনো ধরনের জেল জরিমানা ছাড়া নিজ দেশে ফেরত যাওয়ার সুযোগও দেওয়া হয়েছিল আউটপাসের সময়। যারা সুযোগটি ব্যবহার করে কুয়েত ছেড়েছেন তারা চাইলে বৈধ উপায়ে আবার কুয়েতে আসতে পারবেন। কুয়েতে সব মিলিয়ে প্রায় 48 লাখের মতো মানুষের বসবাস রয়েছে, যার মধ্যে 33 লাখই বিদেশি নাগরিক রয়েছেন। দেশটি প্রবাসী নির্ভর। তবে সাম্প্রতিক সময়ে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া শুরু করেছে কুয়েত সরকার।